আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। চতুর্থ শ্রেণীর মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা জানুয়ারি দু হাজার পঁচিশের চতুর্থ শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, পরিবেশ নিয়ে আলোচনা করব। তোমাদের অনেক কাজ লাগতে পারে। দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্ন তুলে দেখে নিই। চতুর্থ শ্রেণীর মূল্যায়ন জানুয়ারি দু হাজার পঁচিশ, বিষয় বাংলা, পূর্ণমান দশ। নিচে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও। এক গুণিত পাঁচ সমান পাঁচ। তথ্য সেনা অ্যাডভেঞ্চার গল্পটি কার লেখা? বনভোজন কবিতায় কারা বনভোজন করছিল? অন্ধকারে শিয়াল ছাগলছানাকে কি মনে করেছিল? রান্নাঘরে উনুনের মধ্যে কি গুঁজে রাখা হতো? সবার আমি ছাত্র কবিতায় কবি মাটির কাছ থেকে কি শিক্ষা পেয়েছিলেন? আর ছয়ের প্রশ্ন হচ্ছে মৌলিক স্বরধ্বনি কয়টি? দেখো, এখানে ছটা প্রশ্ন দেওয়া আছে, তোমাদের পাঁচটা করতে বলা হয়েছে। তারপর কি রয়েছে দেখো, তারপর রয়েছে শব্দার্থ লেখো যে কোনো তিনটি। পাঠ্য, চমৎকার, পান্না, অস্থি, বাগিচা, যে কোনো তিনটি শব্দ তোমাদের লিখতে হবে। এরপর রয়েছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। দু নম্বর রয়েছে কথা বলার যন্ত্রপাতিগুলোর নাম লেখো, স্বরধ্বনি কাকে বলে। হয়ে গেল বাংলার দশ নম্বর প্রশ্ন। এবার চলে আসছি ইংরেজিতে। Answer the following question, each is one word. Who lived in a little mud hut? How old is Lipi? Where did Ribhu and Gauri grandmother live? What is the name of Mansur daughter? Answer the following question and complete the sentence. How did the children enjoy the evening? Why was old woman angry at sky? Read the following passages. Fair is joyful and exciting event. Normally, a fair is organized during famous festival. Many makeshift stalls are set up with variety of mouth-watering food items like sweets and pakoras. Playing like toys and masks are also sold. Some of the items also make adults curiosities. Write true and false for the statements given in the box. Fair is organized at any random occasion. The fair ground has many permanent stalls. Toys and make marks are sold in fair. The adults are not all surprised by the items of the fair. In Poush Mela, many terracotta products are sold. Now write five sentences about terracotta art with the help of the given information. Tradition art. There are many terracotta temples in West Bengal, popular in Bishnupur of Bankura district. Material used burnt clay, varieties of items exported.
এরপর আমরা গণিতের প্রশ্ন চলে আসবো। দশ নম্বরের প্রশ্ন আছে, দেখো নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। লিপ ইয়ারে দিন সংখ্যা কত? দুশো পঁয়তাল্লিশ সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান প্রকৃত মানের কত গুণ? বারো ঘন্টার ঘড়িতে দুপুরে একটা বাইশ হলে চব্বিশ ঘন্টার ঘড়িতে সময় কত? লেস দ্যান গ্রেটার দেন চিহ্ন বসাতে বলেছে। ছশো পঁচিশ, সাতশো আঠাশ, তিনটে তিন ঘন্টা আর একশো কুড়ি মিনিট, এই দুটোর মধ্যে কোনটি বড়? তিন ঘন্টা বড় আর একশো কুড়ি মিনিট বড়, সেটা তোমাকে বলতে বলেছে। শূন্যস্থান পূরণ করো। তিনশো ভাজিত ড্যাশ সমান দশ, ভাজ্য সমান ভাজক সমান ভাজ্য বিয়োগ ড্যাশ ভাজিত ড্যাশ, ড্যাশ সমান মান সমষ্টি ভাজিত এককের সংখ্যা। কোনো সংখ্যার বাঁদিকে শূন্য বসালে সংখ্যাটির মান ড্যাশ থাকে। প্রতি ড্যাশ বছর অন্তর লিপ ইয়ার হয়। তারপর কি কোশ্চেন আছে, নিচের অঙ্কগুলি কষে দেখাও। আট মার্চ থেকে দোসরা এপ্রিল মোট কত দিন? দু হাজার একশো ষাট দিন। কত বছর কত মাস কত দিন?
এক হাজার মিনিট মানে কত ঘন্টা কত মিনিট?
নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তোমাদের পাঁচ বোনের বয়সের গড় ন বছর, তোমাদের মোট বয়স কত? তোমাদের স্কুলে স্কুল বসে সকাল সাড়ে দশটায়, আজ ছুটি হয় তিনটে পনেরো মিনিটে, মাঝে তিরিশ মিনিটের জন্য পড়াশোনা বন্ধ থাকে। তোমাদের বিদ্যালয়ে কতক্ষণ পড়াশোনা হয়? এরপর আমরা চলে আসবো পরিবেশের প্রশ্ন, সেটাও দশ নম্বরের প্রশ্ন আছে। দেখো কি প্রশ্ন আছে, নির্দেশ অনুসারে প্রশ্নগুলির উত্তর দাও, সঠিক উত্তরটি নির্বাচন করো। উঁচু পাহাড়ের চূড়ায় বাতাসের চাপ বেরিয়ে যায়, কমে যায়, একই থাকে না দ্বিগুণ হয়? শূন্যস্থান পূরণ করো। একটি ফ্যাট জাতীয় খাদ্যের উদাহরণ হলো ড্যাশ। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মিল করো। জলদাপাড়া, জল, গোলাপ ফুল, শীতকাল, অভয়ারণ্য, তরল অবস্থা। এরপরে কোশ্চেন আছে, দুটো তিনটে বাক্যে উত্তর দাও, কি করলে ফুসফুস ভালো থাকে? আর পাঁচ ছটি বাক্যে উত্তর দাও, বাঘের সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে কেন? দেখো চারটে প্রশ্ন পরপর পরপর তোমাদের জন্য হাজির করলাম, তোমরা অনুসরণ করবে, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।